গৃহস্থর বাড়ির ঘরের টেবিলের তলায় ফোঁসফোঁস শব্দ তারপর দেখা গেল একটা বিষয় গোখ্রসাপ নজরে পড়তেই চক্ষু চরক গাছ বাড়ির সদস্যদের বন খবর দিলে প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় উদ্ধার হয় গোখ্র সাপটি রবিবার মধ্যরাতে এমনই ঘটনার সাক্ষী থাকল নদিয়ার শান্তিপুর থানার বক্তারঘাট এলাকার মানুষ পরিবার সূত্রে জানা যায় সকলেই ঘরের মধ্যে কাজ করছিল। হঠাৎ টেবিলের তলা থেকে ফোঁস ফোঁস শব্দ ভেসে আসে এরপর দেখে একটি পূর্ণবয়স্ক গোক্রসা ফোন আতুলে রয়েছে দেখতে গাছ শিউড়ে ওঠে সদস্যদের প্রতিবেশীদের খবর দিলে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক তড়িগড়ি ফোন করা হয় বন দপ্তরে কিছুটা সময় বাদে বন দপ্তরের কর্মীরা ওই গৃহস্থ বাড়িতে এসে হাজির হয় এরপর বিভিন্ন কৌশলে টেবিলের তলা থেকে থেকে বিষধর কোকরোগ সাপটিকে উদ্ধার করে পরিবারের সদস্যরা জানাচ্ছেন বিষধর সাপ বলে কথা যার কারণে আতঙ্ক গ্রাস করছিল তাদের মধ্যে বন সময় মতো না আসলে খুবই সমস্যায় পড়তে হতো দেখুন কিভাবে সাপটিকে উদ্ধার করা হলো এবং কি জানাচ্ছেন পরিবারের লোকেরা শুনুন ব্যুরো রিপোর্ট বাংলার প্রতিনিধি

তো আমরা ওখান থেকে পলাশগাজী বাহাদুরপুর বেট থেকে এসেছি এসে এখানে বস্তার ঘাটে একজন একজন ব্যক্তির বাড়িতে এই গোকরোটা ছিল এই গোকরোটা আমরা রেস্কিউ করলাম হ্যাঁ রেস্কিউ করে নিয়ে যাচ্ছি বাস না কিন্তু একটা অভিযোগ করছে অনেকক্ষণ ধরে ফোন করছিল আর কি তারপরে ফোন নাকি কেউ ধরছে না তো আপনাদের একজন স্টাফ তাকে ফোন করার পরে আমাদের জানি না কাকে ফোন করা হয়েছিল আমাদের বিড ম্যাডামও এখানে এখন নেই আরেকটাজন একটা জন ছিল উত্তম গোড়াই উনিও নেই ট্রেনিংয়ে গেছে যার কারণে হয়তো ফোন রিসিভ করতে পারেনি হ্যাঁ আমরা আছি এই পর্যন্ত এলাকার মানুষ এখন মুক্ত তো হ্যাঁ এলাকা মানুষ আতঙ্ক মুক্ত এরপরে তার কোনো সমস্যা নেই আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি গোপ্রসাদ আপনার নাম আমার নাম রাজীব দাস পরেশদার